আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আবেদ আলী সুপার মার্কেটের নিচতলায় রয়্যাল মিউজিক এই শপটিতে। এই শপটিতে আসলে আপনারা guitar, হারমোনিয়াম, তো এই যে ড্রাম, তবলা সব কিছু পেয়ে যাবেন। খুব কম দামে সেল করে তারা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আমি। আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আজকে কি দেখাবেন আমাদের?
এই যে guitar, হারমোনিয়াম, তবলা।
guitar না?
হ্যাঁ,
সব ধরনের guitar তো পাবে এখানে না?
সব ধরনের guitar পাওয়া যাবে।
প্রথমে কোন থেকে শুরু করব?
এই যে দিক থেকে শুরু করতে পারে।
আচ্ছা, এটা এটা কি guitar?
ইন্ডিয়ান, এটা হলো গডসন।
গডসম।
হ্যাঁ, অ্যাকুস্টিক,
এটা কি অ্যাকুস্টিক না? এটা কি ইন্ডিয়ান না Bangladeshi?
India.
Indian acoustic গডসম,
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হলো ছয় থেকে সাড়ে ছয় হাজার।
ছয় থেকে সাড়ে ছয় হাজার এর ভিতরে না?
জি হ্যাঁ,
ফিক্স কত হলে পারবেন এটা?
ছয়।
ফিক্স ছয় হাজার টাকা। এটার ভিতরে কালার আছে?
ওই যে রেড, ব্লু, ব্ল্যাক।
এই যে রেড কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, মানে চার পাঁচটা কালার না?
হ্যাঁ, ব্ল্যাক আছে। হ্যাঁ হ্যাঁ,
সবগুলো তো অ্যাকুস্টিক।
একই।
গডসম মডেল কালার ভিন্ন আছে, দাম হচ্ছে ছয় হাজার টাকা না?
ছয়।
ছয় হাজার টাকা। তারপর কি আছে এটা?
এটা আছে চায়না।
চায়না না? এটা
হ্যাঁ, এটা হলো আট হাজার।
চায়না। এই guitar টা আট হাজার টাকা। এটার ভিতরে কি কালার আছে?
না, ওটা একটা কালারই।
এটা একটা কালার। তারপর এই guitar টা কি guitar?
এটা এটা হলো লোকাল, তিন হাজার, বাংলাদেশি।
লোকাল না? এটা বাংলাদেশি মনে হয় না? বাংলাদেশি লোকাল তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার না?
তিন হাজার, তিন হাজার।
তারপর এখানে কি আছে এগুলা?
এখানে আছে চায়না আছে, ক্লাসিক্যাল আছে।
এগুলো কি কালার ভিন্ন না? মডেল সেম,
হ্যাঁ, কালার ভিন্ন, মডেল বিভিন্ন ব্র্যান্ডের আছে।
ব্র্যান্ডের আছে না?
ক্লাসিক্যাল আছে চার্টের, এগুলো পড়বে এগারো হাজার, এগারো হাজার।
ক্লাসিক্যাল চার হাজার, এ চার্টের কত? এগারো হাজার।
আর টিজিএম আছে আট হাজার, টিজিএম আট হাজার।
টিজিএম না? টিজিএম আট হাজার।
আর একটা আছে এক্সি, এক্সি আট হাজার।
এটা কি এক্সি আট হাজার না?
হ্যাঁ, আর
এই guitar টা আট হাজার।
এস এক্স নয় হাজার।
এস এক্স, এটা কি চাইনিজ নাকি ইন্ডিয়া?
হ্যাঁ, নয় হাজার। চায়না, চায়না নয় হাজার।
চায়না নয় হাজার, নয় হাজার। ফিক্স দাম না কিছু কমবে এগুলো?
না, এগুলো এগুলো এরকম। আর গোসন চোদ্দ হাজার,
আর এটা কি guitar? গোসন। এই গোসন চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার। আর চার্ট আছে আর নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো এটা না?
জি
চার্ট নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আর গিফট সিগনেচার আছে,
সিগনেচার, সিগনেচারের কালার আছে তো না?
সিগনেচার। হ্যাঁ, এগুলো বিভিন্ন আছে, পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ ছয়,
পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ ছয়।
আর এটা কি guitar?
ওটাও সিগনেচার।
সিগনেচার।
হ্যাঁ, ওটা আবার সাড়ে পাঁচ হাজার
এটার প্রাইসটা কত? এটা সাড়ে পাঁচ হাজার। এটা কি সিগনেচার?
সিগনেচার, ওটা হলো পাঁচ হাজার।
কালার ভিন্ন না?
কালার ভিন্ন, মডেল মডেল একই।
আর মডেল তো আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
ওটা হলো ছয় হাজার, এটাও ছয় হাজার।
ছয় হাজার। আর এটা? এটাও ছয় হাজার।
আবার বেস guitar আছে।
বেস guitar না electric?
হ্যাঁ, electric বেস।
এই এটা কি মডেলটা?
আর হলো ওসেন ব্র্যান্ড।
ওসেম ব্র্যান্ড না?
হুম,
কালার আছে তো, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
এটা এটার প্রাইসটা কত? বারো হাজার পাঁচশো টাকা।
হুম।
আর এটা কি ব্র্যান্ড?
আর কিং স্টোন, হ্যাঁ, এটা আছে তেরো হাজার একটাই।
King stone. King stone. এটা কালার কয়টা আছে? একটাই।
আর এক্স ই লিড আছে তেরো হাজার।
এটা কত কিংস্টোনটা? তেরো হাজার। আর এটা
এটা হইলো এক্সি, হুম, এ এক্স ই, এটা electric, এটা লিড guitar, এটা হইলো দশ হাজার।
এক্স ই, এটা তো electric. এটার প্রাইসটা কত? দশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি guitar ভাই?
এটা হলো উকুলাইলি ইয়ামা ব্র্যান্ড, হ্যাঁ, চার হাজার টাকা।
উকুলাইলি, ইয়ামা ব্র্যান্ড উকুলাইলি, চার হাজার টাকা। সবগুলো কি একই দাম?
না, এটা হলো ছাব্বিশ ইঞ্চি আর চব্বিশ ইঞ্চি হইলো পঁয়ত্রিশশো টাকা,
ছাব্বিশ ইঞ্চি কত? চার হাজার।
চার হাজার,
আর চব্বিশ ইঞ্চি
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। আর এমনি অ্যাক্সেসরিজ কি কি আছে?
অ্যাসেসরিজ নুপুর, জিপসি, তারপরে হ্যাঁ guitar, guitar belt, guitar কি বেল্ট একশো দুইশো থেকে আটশো, এক হাজার, বারোশো এরকম।
মানে সবই আছে না? বেল আছে। বেলের প্রাইস কত? আটশো, এক হাজার, বারোশো।
তারপর হলো
তবলা কত করে আঙ্কেল?
এগুলো হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, জোড়া পেয়ার।
তো জোড়া থাকে না? জোড়া। আরে এটা কি ঢোল কত?
ঢোল, ঢোল হলো সাড়ে তিন হাজার।
ঢোল সাড়ে তিন হাজার। আর
হারমোনিয়াম আছে ষোলো হাজার।
হারমোনিয়াম ষোলো হাজার টাকা।
জি, আর ব্রিফ কেস আছে এদিকে, হ্যাঁ, ব্রিফ ব্রিফ কেস আছে আঠাইশ হাজার।
ব্রিফ কেস না? এগুলো কত? আঠাইশ হাজার।
হুম,
আর এই কিবোর্ড
কিবোর্ড ওটা লাগবে না। এটা চেঞ্জিং আছে, স্কেল চেঞ্জিং সত্তর হাজার,
সত্তর হাজার। আর এই এগুলো কত করে?
এগুলো চার হাজার।
চার হাজার টাকা করে না?
হ্যাঁ, বা ছোট আছে ষোলোশো টাকা।
ছোট আছে না? এই ছোটটা ষোলোশো টাকা।
হুম, স্পিকার আছে দশ হাজার, উপরটা সাড়ে নয় হাজার।
স্পিকার কত? দশ হাজার। আর উপরেরটা? উপরেরটা সাড়ে নয় হাজার।
হ্যাঁ,
আর এই ঝুনঝুনি কত?
হাত বাই আছে জিপসি ঝুনঝুনিটা আটশো টাকা।
আটশো টাকা ঝুনঝুনি।
হ্যাঁ, হ্যাঁ, এটা হলো ওয়ান থাউজেন্ড, এক হাজার, এক হাজার।
পিকমুখ সব আছে তো না? তার কেবল। এটা কত? এক হাজার।
এগুলা এগুলো আছে সাতশো পঞ্চাশ, এটাও আছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই আর যমুনা ফিউচারের অপোজিটে আবেদ আবেদ আলী মার্কেটের নিচতলায় রয়্যাল music, Royal.
দোকানের নামটা royal music. Royal music আসলে এই guitar গুলো নিতে পারবেন আপনারা, সব ধরনের guitar আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফোন নাম্বারটা বলে দেন।
zero one six three double two five two zero five four.